শুভ সকাল। আশা করি সবাই ভালো আছেন। আমিও আছি কোনো রকম। আজকে সকালে নাস্তায় বানালাম পুরি। আমি একটা বড় সাইজের রুটি বানিয়ে সেই রুটিকে টুকরো টুকরো করে কেটে বেজে নিলাম। এভাবে বানাতে আমার অনেক সহজ হয়েছে। যদি একটা ছোট ছোট করে রুটি বানাতাম তাহলে অনেকটা সময় লাগতো। তো রেডি তো হয়ে গেল পুরি। এখন আমার শাশুড়ি মাকে দেওয়ার জন্য রেডি করে নিচ্ছি প্লেটটা। আমার শাশুড়ি মা কিন্তু তরকারি দিয়ে খুব একটা পছন্দ করেন না, উনি চিনি দিয়েই বেশি এই পুরিটা খেতে চান। তো আমি চিনি না দিয়ে মিষ্টিই দিলাম। এখন রেডি হয়ে গেল থালাটা। এখন আমার শাশুড়ি মা চলে আসলো ডাইনিংয়ে, ওনাকে দিয়ে দেব খাবার খাওয়ার জন্য। উনি তো চলে আসলো, এখন দিয়ে দিলাম। আমরাও বসবো একটু পরে। সবাই ভালো থাকবেন। নমস্কার।